শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া তোমাদের এইচএসসি দু হাজার পঁচিশে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট নিয়ে সুখবর দিল শিক্ষা বোর্ড। শিক্ষার্থীরা, বোর্ড চ্যালেঞ্জ নিয়ে শিক্ষা বোর্ড যা জানালো তা বলছে যে ঢাকা বোর্ডে তোমাদের খাতা চ্যালেঞ্জে আবেদন করেছে ছেষট্টি হাজার একশো পঞ্চাশ জন শিক্ষার্থী এবং তারা প্রায় এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো ছয়টি খাতায় তারা বোর্ড চ্যালেঞ্জ করেছে। কুমিল্লা বোর্ডে বাইশ হাজার একশো পঞ্চাশ জন শিক্ষার্থী আবেদন করেছে, যেখানে তারা বিয়াল্লিশ হাজার চুয়াল্লিশটি খাতায় কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করেছে। রাজশাহী বোর্ডে কিন্তু বিশ হাজার নয়শো চব্বিশ জন শিক্ষার্থী কিন্তু আবেদন করেছে, যেখানে প্রায় ছত্রিশ হাজার দুশো পাঁচটি খাতায় তারা বোর্ড চ্যালেঞ্জ করেছে। যশোর বোর্ডে কিন্তু তোমাদের প্রায় বিশ হাজার তিনশো পঁচানব্বই জন শিক্ষার্থী আবেদন করেছে, যেখানে ছত্রিশ হাজার দুশো পাঁচটি হাজার বোর্ড চ্যালেঞ্জ করেছে। চট্টগ্রাম বোর্ডে প্রায় বাইশ হাজার পাঁচশো পঁচানব্বই জন শিক্ষার্থী আবেদন করেছে, যেখানে তারা ছেচল্লিশ হাজার একশো আটচল্লিশ শিক্ষার্থী তারা আবেদন করেছে। দিনাজপুর বোর্ডে তোমাদের সতেরো হাজার তিনশো আঠারো জন শিক্ষার্থী আবেদন করেছে, যেখানে উনত্রিশ হাজার দুইশো সাতানব্বইটি খাতায় তারা বোর্ড চ্যালেঞ্জ করেছে। ময়মনসিংহ বোর্ডে তারা পনেরো হাজার পাঁচশো আটানব্বই জন শিক্ষার্থী আবেদন করেছে, যেখানে তিরিশ হাজার সাতশো ছত্রিশটি খাতায় তারা কিন্তু শিক্ষার্থীরা আবেদন করেছে সাবজেক্ট বোর্ড চ্যালেঞ্জ হিসাবে। বরিশাল বোর্ডে সর্বনিম্ন তারা প্রায় আট হাজার এক একশো এগারো জন শিক্ষার্থী আবেদন করেছে, যেখানে সতেরো হাজার চারশো উননব্বইটি খাতায় তারা বোর্ড চ্যালেঞ্জ করেছে। বিএম শাখায় বা ভোকেশনালে তারা বোর্ড চ্যালেঞ্জে আবেদন করেছে বারো হাজার সাতজন শিক্ষার্থী। আবার আলিম বা মাদ্রাসা বোর্ডে সর্বনিম্ন, কারণ তাদের রেজাল্ট কিন্তু তোমাদের থেকে ভালো ছিল অন্যান্য বোর্ডগুলো থেকে, সেক্ষেত্রে সাত হাজার নয়শো ষোলো জন শিক্ষার্থী কিন্তু তারা আবেদন করেছে বোর্ড চ্যালেঞ্জে। তো তোমাদের বোর্ড চ্যালেঞ্জে সুখবর জানাচ্ছে শিক্ষা বোর্ড। তারা বলছে এবছর রেকর্ড পরিমাণে বোর্ড চ্যালেঞ্জে আবেদন পড়েছে চার লাখের বেশি। বোর্ড চ্যালেঞ্জে আবেদন সবচেয়ে বেশি পড়েছে প্রথম সর্বোচ্চ তোমাদের ইংরেজি খাতে এবং তারপর দ্বিতীয় সর্বোচ্চ হয়েছে তথ্য যোগাযোগ প্রযুক্তিতে। তারা বলেছে ইংরেজি প্রথম পত্র এবং আইসিটি তোমাদের লিখিত অংশটাকে তারা ধাপে ধাপে মূল্যায়ন করা হয়েছে, সেক্ষেত্রে কিছু খাতায় কিছুটা ভুল থাকতে পারে বলে শিক্ষা বোর্ড মনে করছে এবং তারা বলছে রেজাল্ট প্রকাশ করবে যেহেতু ষোলোই নভেম্বর, তারা বলছে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমাদের এই খাতা যত ভুল থাকবে সব কিছু সঠিকভাবে মূল্যায়ন করলে অনেক শিক্ষার্থী রেজাল্ট পরিবর্তন করবে বলে শিক্ষা বোর্ড ইতিমধ্যে আশা করছে। তো শিক্ষার্থীরা, তোমরা কে কে কোন সাবজেক্টে আবেদন করেছো কমেন্টে আমাদেরকে জানিও এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো আর বেশি বেশি করে ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরা জানতে পারে। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।